এক চুপ শত সুখ। মনে করুন পরস্পর তর্ক বিতর্ক হচ্ছে, আমি জানি তিনি যা বলছেন সঠিক বলেননি, রাগও আসছে, যদি রিপ্লাই দিই কথা বাড়বে, যদি চুপ থাকি তা বাহ্যিক দৃষ্টিতে এমন মনে হবে আমি পরাজিত হয়েছি, আমার কাছে তো উত্তর ছিল, কিন্তু প্রত্যেক প্রশ্নের উত্তর, প্রত্যেক আর্গুমেন্টের উপর আর্গুমেন্ট, যেমনের উপর তেমন, এই বিষয়গুলো বড় হয়ে যায়।
Tit for tat.
কোনো এক স্টেজে এসে যদি চুপ হয়ে যায়, ঠিক আছে, ভুল তো করছে, বাদ দাও, শেষ করো, যেতে দাও, চ্যাপ্টার ক্লোজ করো, কথা শেষ করো। সেটার ব্যাপারে যদি আমাদের মাঝে এমন প্রশিক্ষণ হয়ে যায়, অন্যথায় মানুষ কখনো ঘরের খাবার রান্না করা থেকে গরম না পেলে ঘটনা শুরু হয়ে যায়, কখনো তালাক পর্যন্ত পৌঁছে যায়, কেননা সেটা এত বেড়ে যায় যে সেটা পরবর্তীতে স্মরণে আসে। তালাক তো হয়ে গেছে, তা কোথা থেকে শুরু হয়েছিল? সূচনা হচ্ছে চায়ের মধ্যে চিনি ছিল না, কিন্তু এত দীর্ঘায়িত হয়েছে যে ওই দিক থেকে উত্তর পরবর্তীতে পিতামাতার উপর চলে যায়, ফ্যামিলির উপর চলে যায়, অতীতের ইতিহাসের উপর চলে যায়। তুমি তো কিছুই করো না, তুমি কি কাজ করো, এভাবে করে করে পুরো ঘর ধ্বংস হয়ে যায়। তার নিকট পরাজয় স্বীকার করুন। আজ তার অবস্থা ভালো নেই, তার মুড খারাপ, তাই বিবাদের শুরুতে যদি আমরা এটা চিন্তা করি, ভাই এক চুপ শত সুখ, যদিও আমাদের কাছে উত্তর রয়েছে, অর্থাৎ আলহামদুলিল্লাহ, সেই ধরনের কথা বলবো। দাওয়াত ইসলামীকে দেখুন, আপনি বিশ্বাস করুন, কখনো এমন ক্লিপ, কখনো এমন বিষয় দেখতে পাই, এমন উত্তর হয়। আমরা জানি যে আল্লাহর দয়ায় চ্যানেলও রয়েছে, আপনারা যখন সুযোগ দিয়েছেন তখন কিছু বলারও সুযোগ হয়, কিন্তু তারপরও চুপ হয়ে যাওয়া আসল পরীক্ষা হচ্ছে এটাই, এবং এটাই হচ্ছে আমির আহলে সুন্নতের শিক্ষা। হয়তো এটাকে 10 জন ব্যক্তি শুনেছেন, আমাদের উত্তর হয়তো 1000 ব্যক্তি পর্যন্ত পৌঁছবে। কোনো একজন ব্যক্তি কতই না সুন্দর উত্তর দিয়েছেন। আপনি কোথাও যাচ্ছেন, রাস্তায় কুকুর ঘেউ ঘেউ করছে, আপনিও কি ঘেউ ঘেউ করা শুরু করে দেবেন? সেটাকে ঘেউ ঘেউ করতে দিয়ে আপনি হাঁটতে থাকবেন এবং আপনি আপনার পথ অতিক্রম করবেন। এখন যদি তাকে উত্তর দেন তাহলে কুকুর তার পার্টনার পেয়ে গেল। ভাই, আপনাকে পার্টনার হওয়ার জন্য কে বলেছে? তাকে নিজের কাজ করতে দিন, আপনি নিজ গন্তব্যস্থানে চলে যান। এমন জিনিসগুলোর সাথে কখনো সংঘর্ষ হয়, তাই কোনো স্থানে প্রত্যেক মানুষের উত্তর দেওয়া যাবে না। এক চুপ শত সুখ। আমি মজা ছলে একটি পরামর্শ দিচ্ছি বিবাহিত লোকদেরকে। স্বামীর জন্য উত্তম হচ্ছে কিছু সময় পরপর হেরে যাবেন। হ্যাঁ, ঘরের ব্যাপারে আপনি মেনে নিন, তিনিই সঠিক।
তিনিই সঠিক।
হ্যাঁ, আপনি সঠিক। কোনো বিষয়ে তর্ক করার লাভ কি? আপনি তো বাইরে থাকেন, বাহিরের ব্যাপারে দেখুন, ঘরের মধ্যে তিনি বলছেন, বলুন ঠিক আছে। যদি তর্ক করেন
আপনি এখানে নিজে থেকে হেরে যেতে বলছেন, হেরে যাওয়ার কথা যখন বলছেন সেটা আমার বুঝে আসছে না। এরপরেই যখন আপনি বলছেন নিশ্চয় এর কোনো কারণ আছে।
100% আপনি প্রশান্তি লাভ করবেন। তর্ক করা, আপনি আজ কি রান্না করেছেন, আজ ঘরের কোনো প্রবলেম হয়েছে, ভাই সেগুলো পরিবারের উপর অর্পণ করুন। প্রত্যেক বিষয়ে তর্ক করা, যেগুলো তাদের আওতাধীন সেগুলো তাদেরকে করতে দিন, যেগুলো আপনার আওতাধীন সেগুলো আপনি করুন, অন্যথায় একই বিষয়ে আটকে থাকবেন।